এই মুহূর্তের সব থেকে বড় খবর, অনুব্রত মণ্ডলের জামিন আটকাতে এবার বড় পদক্ষেপ নিচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। টিভি নাইন বাংলা এবং টিভি নাইন ইন্ডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে, অনুব্রত মণ্ডলের জামিন আটকাতে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন ইডির গোয়েন্দারা। সেক্ষেত্রে দেখার বিষয় এই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দিল্লি হাইকোর্টে আবেদন জানালে অনুব্রত মণ্ডলের জামিন আটকে যায় কিনা। তাদের উদ্দেশ্য একটাই, অনুব্রত মণ্ডল যেন কোনোভাবে জামিন না পায়। সেই জন্যই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে এগারোটার পরে হয়তো যেতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলের যদি জামিন আটকে যায় তাহলে বড়সড় ধাক্কা অনুব্রত মণ্ডল যেমন খাবেন, ঠিক সেরকমভাবে বড় ধাক্কা খেতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর যদি সেই রকম কোনো যুক্তি দেখাতে না পারে হাইকোর্টে, তাহলে সেক্ষেত্রে আজকে রাতের মধ্যেই অনুব্রত মণ্ডলের জেল মুক্তি ঘটে যাবে। যদি ইডি দিল্লি হাইকোর্টের দ্বারস্থ না হয় তাহলে সেক্ষেত্রে আজকের বিকেল পাঁচটার সময় অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পাবেন। আর যদি ইডি হাইকোর্টের দ্বারস্থ হন তাহলে সেক্ষেত্রে কখন জেল মুক্তি হবে বা আদৌ জামিন হবে কিনা সেটা ভবিষ্যতে বলে দেবে। তবে অনুব্রত মণ্ডলের আইনজীবী সমস্ত নথিপত্র ইডির মূল দপ্তরে পাঠিয়ে দিয়েছেন। এছাড়াও দশ লক্ষ টাকা জামিন মানে বন্ডের যে টাকা, সেই টাকাও জমা দেওয়া হয়ে গিয়েছে। দেখার বিষয় এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কী করে। যদি পদক্ষেপ করে অনুব্রতর বিরুদ্ধে তাহলে বুঝতে হবে ইডির ইচ্ছা আছে অনুব্রতকে আটকে রাখার।